2013 থেকে 2023 সালের মধ্যেই আমরা 1 কোটি 72 লক্ষ মানুষকে দারিদ্র সীমার নিচে নিয়ে এসেছি। দারিদ্র সীমার নিচে নিয়ে এসেছি, এই ওপরে নিয়ে এসেছি, যেটা দারিদ্র সীমার নিচে ছিল ওপরে নিয়ে এসেছি। প্লিজ এটা ব্যঙ্গ করে কেউ মিথ্যে ডিস্টর্ট করবেন না, আমি আগেরটা উইথড্র করছি।
ভিডিওটা দেখলে ইতিমধ্যে ভিডিওটা ভাইরাল সোশ্যাল মিডিয়াতে। বলছে 1 কোটি 72 লক্ষ মানুষকে 2013 থেকে 23-এর মধ্যে দারিদ্র্য সীমার নিচে নিয়ে এসছেন। হ্যাঁ, দারিদ্র্য সীমার নিচে নিয়ে এসছেন। আবার আমার এই ভিডিওটা নিয়ে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া এই ভাইরাল এই টপিকে যে মুখ্যমন্ত্রীর মুখ দিয়ে সত্যি কথা বেরিয়ে গেল, এই বলে ভাইরাল হয়েছে, তাই না? এই বলেই তো ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে, আমি দেখতে পাচ্ছি, তোমরাও দেখেছো আশা করি। পরে আবার ঠিক করে দিলেন, পরে আবার কথাটা ঠিক করে দিলেন, এটা নিয়ে কিন্তু আবার কেউ হাসাহাসি করো না, বললেন ভুল করে বলে ফেলেছি, দারিদ্র্য সীমার উপরে নিয়ে এসছেন। 2013 থেকে 2023-এর মধ্যে দারিদ্র্য সীমার উপরে নিয়ে এসছেন বলতে গিয়ে নিচে নিয়ে এসছেন বলে নামিয়ে দিয়েছেন বলে ফেললেন। এটা কি সত্যি কথা বলতে আমরা কি ভুলই বলেছেন ধরে নেবো, নাকি এটা কোনো একটা রিভার্স সাইকোলজি খেললেন? কারণ আমরা আগেও দেখেছি এরকম টাইপের কিছু কথা, একটা মানুষের এতবার ভুল হতে পারে না, উনি বললে ফেললেন। এটা ওনার ক্ষেত্রে বলছি না, যে কোনো একটা সাধারণ মানুষ হিসেবে বলছি, এটা আমি একটা মুখ্যমন্ত্রী হিসেবে না, সাধারণ মানুষ হিসেবে বলছি। একটা মানুষ এত ভুল করতে পারে না বারবার। কিছু ক্ষেত্রে মানুষ কী হয় না, ট্রেন্ডিংয়ে থাকার জন্য এমন এমন কথা বলে, জানে সেটা ভুল, কিন্তু বললে হাইলাইটসে থাকবে, সেই কারণে ভুল বলে। তো আমাদের মাননীয় কি এইটা ওরমভাবেই বলতে চাইলেন? হতে পারে, মানুষ মাত্রই ভুল হয়, মানছি, হতেই পারে ভুল। তো তোমাদের কি মনে হয় মাননীয় কি এটা ভুল বললো? যে কারণ আজকের দিনে দাঁড়িয়ে মানুষের তো এই একটাই অবজেকশন, আমাদের রাজ্যে নাকি অবনতি হয়েছে। তো সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী নিজে বলছেন 2013 থেকে 23-এর মধ্যে দারিদ্র্য সীমার নিচে 1 কোটি 72 লক্ষ মানুষকে নামিয়ে দিয়েছেন। এটা তাহলে তো কথাটা মিলে যাচ্ছে না অনেকটা। মানুষ যেটা বলতে চাইছে, মানুষ যেটা শুনতে চায় সেটাই বলে ফেললেন মনে হলো। পরে অবশ্য মেকওভার করে দিয়েছেন, তোমরা তো শুনলেই। তো তোমাদের কি মতামত ভিডিওটা নিয়ে? এই ভিডিওটা জাস্ট আমার তোমাদের সামনে নিয়ে আসার কারণ ছিল যে ভিডিওটা দেখো, আজকের দিনে ভিডিওটা খুবই ভাইরাল, তো তোমরা দেখে তোমাদের মতামত জানাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দাও, সাবস্ক্রাইব করো, নিচে সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে পাশে নোটিফিকেশন বেলটাকেও বাজিয়ে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।